যদি আমি আজকে এ জিম্মেদার স্টেজ থেকে যদি একটা কথা তুলে ধরি তো একশো পারসেন্ট ওলামাইক রাম আমার কথার তাগিদ করবেন যে ইমামে আহমদ রাজা রদি আল্লাহ তালা আনহুর শখসিয়ত তিনার ব্যক্তিত্ব এমনই ব্যক্তিত্ব যে আমার আলা হজরত আজিমুল মার্তাবাদ এমনই একজন ব্যক্তিত্বের অধিকারী যে যিনি নিজের বংশর দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেননি এ বেরাদার বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন মুসলমান জন্য খ্যাতি অর্জন করেছেন এ মহাজ মুহতারাম সামিন এখরাম আমরা একটা জিনিস জানি যে এ দুনিয়াতে একেবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হক এবং বাতিলের যুদ্ধ হতে আছে নাকি গো জি জি এক দিকে সত্য এক দিকে মিথ্যা এবং এই জিনিসটা কেমত পর্যন্ত হতে থাকবে না থাকবে না একটু হ্যাঁ করবেন এক দিকে হক এক দিকে বাতিল আর যত যেরকম ভাবে যে যুগে বাতিল অর্থাৎ মিথ্যা যেরকমভাবে মাথা চাড়া দিয়েছে রব্বুল আলামিন ওই মিথ্যার কমরকে ভাঙার জন্য বাতিলকে নিস্ত নাবুদ করার জন্য নিজের পক্ষ হইতে একটি দূত এ পৃথিবীর বুকে প্রেরণ করেছেন একটু ভালো করে বুঝবেন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন উদাহরণস্বরূপ যখন ফেরাউন নিজের আপনার খোদাই হওয়ার ঘোষণা করলো আলা ঘোষণা যখন করলো এবং নিজের কিছু ভক্তদেরকে নিয়ে একটা টিম তৈরি করলো যে টিমের কাজ ছিল মানুষকে ভয় দেখানো ওই টিমের মধ্যে এ আদার অধিকাংশই জাদুঘর ছিল অধিকাংশই জাদুঘর ছিল যাদের কাছে লাঠি ছিল যাদের কাছে দড়ি ছিল এ লাঠি দড়ি যদি তারা ছেড়ে দিত জমিনে অজগর সাফ হয়ে যেত এ বেরাদার এ ফেরাউনকে নিস্ত নাবুদ করার জন্য ফেরাওনকে দুনিয়া থেকে মিটানোর জন্য রব্বুল আলামিন আহকামুল হাকেমিন পৃথিবীর বুকে একজন নবী করে পাঠালেন রাসুল করে পাঠালেন জিনার নাম হজরতে মৌসা আলাহি সালাম এ মুসা আলাহি সালাম দুনিয়াতে এলেন রব্বুল আলামিন ওনাকে এমন একটি লাঠি মোবারক দান করলেন যে লাঠি জমিনে দিয়ে ফেলা মাত্র এত বড় অজগর হয়ে যেত যে সমস্ত জাদুঘরদের জাদু নিজের পেটে হজম করে নিত মুসলমান সোহান আল্লাহ সোহান আল্লাহ তো দিন অতিবাহিত হলো সময় অতিবাহিত হলো ইসালাহি সালাত ওয়া তাসলিম দুনিয়াতে এলেন মানুষ এবেরাদার নিজেকে মাসিহা মনে করলো এখনো মৃতকে জিন্দা করেনি মুরদাতে মোরদাকে জীবিত করে দেখায়নি কিন্তু মাসিহা নিজেকে এ বেরাদার করে তুলে ধরল আমার ইসা আলাহি সালাম দুনিয়াতে এলেন আসার পরে মৃত ব্যক্তিকে জীবিত করে প্রমাণ করলেন শোনো শোনো হে বিশ্ববাসীগণ তোমরা এখনো পর্যন্ত মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারো নি জিন্দা করতে পারবা না তাও তোমরা নিজেকে মাসিহা বলে দাবি করছো শোনো আমি নিজেকে আজকে রব্বুল আলামিনের কাজ হইতে দুধ হিসাবে তোমাদের কাছে এসেছি রব্বুল আলামিনের তাকাত তো দূরের কথা তিনার শক্তি দূরের কথা কথা তিনার ক্ষমতা আমি রব্বুল আলমিনের একজন নাবি হয়ে তোমাদের কাছে এসেছি আমার ক্ষমতা হচ্ছে এটা যে আজকে আমি তোমাদের সম্মুখে মৃত ব্যক্তিকে জীবিত করিয়ে দেখিয়ে দেব মুসলমান নিজের চোখের সামনে রাখুন আমার দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী মহানবী দুনিয়াতে আসছেন এমন এক সময় এ বেরাদার যে সমতে চতুর্দিকে জাহেলিয়াতের দৌড় দৌড়া ছিল আল্লাহর নাম উচ্চারণ করবে এরকম ব্যক্তির খোঁজ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ অথবা বাইশ এপ্রিল রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়ার মক্কা মক্কানগরে আবদুল্লার গৃহে মা আমিনার উদর হইতে আধার পাঠালেন আর দয়ার রাসূল আশা মাত্রই যত অন্ধকার ছিল সমস্ত অন্ধকার আলোতে পরিণত হয়ে গিয়েছিল মুসলমান को भी एक अरब, ने, एक ने अरब का बोलबाला कर दिया खा को हम दो से जरिया कर दिया जो खुद ना थे राहे हक पर और हाथी बन गए क्या नजर थी जिसने को मसीहा कर दिया हार बस्ती बस्ती करिया कर ব্রাদার নাবিয়ে পাক সাল্লাহ তাল আলী ওয়াসাল্লাম তেষট্টি বছর বাহায়াত ছিলেন তিনার পরে পরে ইসলাম ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য আবু বাকর সিদ্দিকের সদাকাত উমার ফারুকের আদালত মহমানে গানীর শাখাবৎ মৌলায় আলীর সুজাত ইমামে হুসাইনের শাহাদাত ইমামে আজমের ইমামত গাউসে আজমের কারামাত আমার খাজা গরিবের নামাজের বেলায়াত একটাই কাজ করে চলল সে কাজ হচ্ছে কি মানুষকে সঠিক পথ দেখানো সঠিক পথে পরিচালিত করা আল্লাহ আকবর কবির সুবাহান আল্লাহ আল্লাহিল আজিম এ মুসলমান দিন অতিবাহিত হল যুগ অতিবাহিত হল এবার আপনি আসুন আমাদের ভারতবর্ষের একটু সম্মুখে রাখুন আমার দয়ার নবী যখন দুনিয়া থেকে গেলেন জীবদ্দশায় ইন্তেকাল করলেন ইন্তেকালের পরে এই মানব জাতিকে সঠিক পথ কারা দেখাবে কারা আগে নিয়ে যাবে এ ব্রাদার সে পদ্ধতিও দয়ার রাসুল আমার বলে গিয়েছেন শোনো শোনো এ আমার সাহাবায়ক রাম আমার ধর্মকে আমার পরে তো আর কোনো নবী নয় আমার পরে কোনো মায়ের লাল নবী হল পৃথিবীর বুকে আসতে পারবে না তো আমার ধর্মকে যারা আগে নিয়ে যাবে কেয়ামত পর্যন্ত যারা এর হেফাজত করবে তারা হবে আমার উম্মের হাক্কা নিয়ে প্রতিটা শতাব্দীর শেষের দিকে একজন করে মুজাদ্দিদ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন আর তিনাদের কাজ হবে যে ওই শতাব্দীর মধ্যে যত বাতিল ফেরকা আছে যেমন হাওয়া উঠুক না কেন সমস্ত আপনার বাতিল ফেরকাদের একটা মুদাল্লাল উত্তর হবে একজন মুজাদ্দিদ জোরে বলি সুহান আকবরের সময় আপনার সময়ের দিকে লক্ষ্য রেখে বলি যে আকবরের জমানাকে সম্মুখে রাখেন যখন একবার একটা নতুন দিন কায়েম করলো নতুন ধর্মকে প্রচার করলো দিনে ইলাহি আর মানুষকে নিজের দিকে টানতে আরম্ভ করলো তো বেরাদার এই আকবরের আকফারিয়াতকে আকবরকে নিস্ত নাবুদ করার জন্য রব্বুল আলামিন একজন মুজাদ্দিদকে পাঠালেন কোথায় এটা হচ্ছে পাঞ্জাবে সেরহন্দের সরজমিনি জি জি জিনার নাম হযরতে মুজাদ্দিদ আল ফেসানি শেখ আহমদ সেরহন্দি রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ ছিলেন যিনি আপনার কি করলেন যে আকবরের তাবুতে সে স্প্রেডটাকে তিনি আপনার গেড়ে দিয়ে তার ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করলেন এবং তিনি নিজের পুরো জীবন রব্বুল আলামিনের ওয়াহাদানিয়াতের ওপরে একাত্মবাদের ওপরে তিনি কলম চালিয়ে গিয়েছিলেন মুসলমান যুগ অতিবাহিত হল সময় অতিবাহিত হল বারোশো বাহাত্তর হিজড়ি শনিবার দশ সহ এবার আপনি রাখুন আমাদের ভারতবর্ষে যখন আজাদি বদকিসমতি থেকে মুসলমানদের হুকুমত শেষ হয়ে যায় আঠারোশো আপনার সাতান্ন খ্রিস্টাব্দে আর ইংরেজরা যখন ভারতবর্ষকে শাসন করতে আরম্ভ করল তো ইংরেজরা শুধু আপনার আপনার ভারতের প্রজাদের ওপরে নিজের আয়ত্ত রাখেনি ইংরেজরা আমাদের মুসলমান মুসলিম হিস্ট্রি তারা পড়েছিল যে বেশি দিন যদি হুকুমাতকে কায়েম করতে হয় সরকার বেশি দিন চালাতে হলে পারে এই মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে হবে বেশি করে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে হবে আর এ দ্বন্দ্ব যতদিন ঠিকঠাক চলবে আমাদের হুকুমাত সরকার চালাতে কোনো রকমের অসুবিধা হবে না তো ইংরেজেরা যখন আপনার ভারতে কবজা করলো ইতিহাস তারা পড়েছিল যে মুসলমান কম মুসলিম কম এমন একটি কম যে কম এদের অন্তরে একটা জিনিস আছে সে জিনিসটা হচ্ছে ইস্কে মুস্তাফা জোর বলি সুভান সে জিনিসটা কি ইস্কে মুস্তাফা কেন তারা জানত এটা যে পর্তুগাল হোক স্পেন হোক আন্দালুস হোক ফারাস হোক চতুর দিকে ইসলামের টঙ্কা বেজেছে কোনো জায়গাতে পাঁচ শত বছর ধরে কোনো জায়গাতে আট শত বছর ধরে তাহলে পারে আমাদেরকে এইখানে হুকুমাত কায়েম করতে হলে পারে এই মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে হবে এবং তারা ওই সময় একটা কাজ করেছিল কি জানেন এক্সপ্লাইটেশন এক্সপ্লাইটেশন করতে আরম্ভ করেছিল কিছু মানুষকে বেছে বেছে নিজের দিকে করতে আরম্ভ করেছিল টাকা পয়সার প্রলোভন দেখি সন্নিদের মোকাবেলা করার জন্য দেওবন্দিকে ক্রয় করা হয়েছিল ভ্রান্ত মতবাদ পোষণকারীকে ক্রয় করা হয়েছিল যে ভ্রান্ত মতবাদ পোষণকারীরা ইংরেজদের টাকা তাদের ভাতা খেয়ে এ বেরাদার নিত্য নতুন কথাবার্তা নিজের তারা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করলো কোথাও থেকে হাওয়া উঠলো দয়ার নবীকে মারজ শেষ নবী মানা যাবে না কোথাও থেকে তুফান উঠল মারজাল্লা রব্বুল আরামিন মিথ্যা বলতে পারেন কোথাও থেকে হাওয়া উঠলো যে বেরাদার দয়ার নবীর জ্ঞান শয়তানের জ্ঞানের মতো কোথাও থেকে হাওয়া উঠল মিলাদ করা যাবে না কোথাও থেকে হাওয়া উঠলো দরোধ পড়া যাবে না এই নিত্য নতুন আকিদার মানুষ ভ্রান্ত মতবাদ পোষণকারী যখন আপনার মাথা চাড়া দিল মাথা চাড়া দিল ওই ওই এ পাঁচশো সত্তর আপনার বারোশো শনিবার দশ সাহুবালে ব্যারলি শরীফের জাসুলি নামক মহল্লাতে রব্বুল আলমিন একজন মুজাহিদকে পাঠালেন একজন মুজাদ্দিদকে পাঠালেন যে মুজাদ্দিদকে আজ বিশ্ব জাহানের মানুষ আমার লা Hazrat বলে তাকে চিনতে পারে মুসলমান। এটা জোরে বলা যাবে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আমার আলা Hazrat আসছেন কোথায়? বেরেলি শরীফের জাসুলি নামক মহল্লাতে। আল্লাহু আকবার কবীরা। আমার আলা হাজরাতের বয়স যখন মাত্র চার বছর। কত বছর বললাম? চার বছর তো আমার আলা হযরত নাজেরা দেখে কোরআনে পাক খতম করলেন আমার ইমামে আহমদ রাজার বয়স যখন মাত্র ছয় বছর এ বেরাদার মিলাদুল নবির মাহফিলে দুই থেকে আড়াই ঘন্টা আমার আলা হাজরত বক্তব্য রাখলেন ইমামে আহমদ রাজার বয়স যখন মাত্র আট বৎসর একটা কিতাব তিনি আপনার লিখলেন যে কিতাবটা প্রতিটা আপনার দার্সি নিজামিয়া মাদ্রাসায় পড়ানো হয় হৃদায়তর সারা আরবি জুবানে একটা একটা ডিকশনারি লিখলেন তিনার বয়স যখন মাত্র তেরো বছর দশ মাস পাঁচ দিন তো আমার আলা হাজরাত আলেম ফাজেল মুফতি হয়ে তিনি সানাদকে অর্জন করলেন জোর বলি সুহান আল্লাহ তো আমার ইমাম আহমদ রাজা ফাজিল এ মহাজ মোহতারাম আর ওই বছরই দুগ্ধ পানের মশলা তিনি প্রথম ফাতোবাটা দুনিয়াকে দান করেছিলেন আর মাত্র আটষট্টি বছর বয়সে কত বছর বললাম আটষট্টি বছর বয়সে এক হাজারের অধিক কিতাব আমার ইমাম আহমদ রাজা লিপিবদ্ধ করে বিশ্ববাসীকে দান করে গিয়েছেন মুসলমান এর জোরে বলা যাবে না

নারা রিসালাত মাসলা কে আলা হযরত মাসলা কে আলা হযরত জিন্দাবাদ মুয়াজ্জজমহত্তরম আজ কিছু মানুষ اعتراض করে যে মাসলা কত ফিরা কি এটার দরকার কি ব্রাদার ও মিলাহতি ইসলামিয়া একটা হয় সুন্নি আর একটা হয় সুন্নি হাকাক একটা হয় সুন্নি আর একটা হয় সুন্নি আপনি দেখবেন মাসলাকে ইমামে আজম আগে জানতে হবে মাসলাকের আবিধানিক অর্থটা কি মাসলাকের আবিধানিক অর্থ হচ্ছে রাস্তা কি বললাম রাস্তা ওরাও ওরা মানে বুঝতে পারছেন তো ওরাও মাসলাকে ইমামে আজমের নারা লাগাই কিন্তু যখনই আপনার মাসলাকে আলা হাজরাত উচ্চারণ করতে যাবে সামনে তখন আপনার পেছিয়ে পালাবে তখন এটা হবে না ওটা হবে না কারণটা কি শুন্নি আর চুন্নির মধ্যে

আলা হাজরাত আমরা জানি যে ভারতবর্ষের বুকে সশরীরে দয়ার নবী ইসলাম প্রচার করতে আসেননি নেশেছেন গো কোথাও শুনেছেন শুনেননি হ্যাঁ এটা শুনেছেন দয়ার নবীর হুকুম মোতাবেক আজ থেকে মোটামুটি সাড়ে আটশো বছর পূর্বে আমার ভারতের রাজা আতায় রাসুল হিন্দাল বলি খাজায় খাজে গা খাজা নামাজ রহমাতুল্লাহ এসেছিলেন ইসলামকে প্রচার এবং প্রসার করেছেন আর ওই ইসলামকে প্রচার ও প্রসারের এ বেরাদার জিম্মেদারিটা ইমান আকিদাকে ঠিক রাখার জিম্মেদারিটা আমার আলা হাজরাত বহন করে চলেছে সোহান আল্লাহ সোহান আল্লাহ হাজরাতের উদ্ধৃতি দিয়ে বর্তমান পরিস্থিতিতে কোনো মুফতি এ বেড়াদার স্টেজে ওঠার পরে বক্তব্য রাখার আপনার উপর যুক্ত হতে পারে না সহায় নিতেই হবে কেন আলা হাজরাতের এত বড় আমাদের ওপরে অবদান আছে তো আমার আলা হাজরাত ইমাম আহমাদ রাজা যত বাতিল ফের কাদের যত তুফান ছিল আমার আলা হাজরাত একাই যথেষ্ট এই জন্যই আমরা নাড়া লাগাই যে মশলাকে আলা হজরত এটা কোনো নতুন মাসলাক নয় এ ওটা মাসলাক মশলাক ওই মাসলাক যে মাসলাক আমার ইমামে আসামের মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক ওই হজরত আলীর মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক হজরত উসমানে গাধির মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাকটা হজরত উমার ফারুকের মাসলাক এটা ওই মাসলাক যে মাসলাক টা আবুবাকর সিদ্দিকের মাসলাক ইমামে আহমদ রাজার মাসলাক কোনো নতুন মাসলাক নয় এটা ওই মাসলাক যে মাসলাকের কথা বলে গিয়েছেন আমার সাহাবাই ইকরাম যে মাসলাকের কথা বলে গিয়েছেন তাবেগণ যে মাসলাকের কথা বলে গিয়ে ছিলেন তবে তাবিঈনগণ হে ব্রাদারগণ ইল্লাত ইসলামিয়া এই জন্য আমরা আলা হযরতের এরকম ভাবে চর্চাটা করে থাকি এবং মাসলাকের কথাটা মানুষের সম্মুখে তুলে ধরি যে কার মধ্যে ভালোবাসা আছে আর কার মধ্যে গাদদারি আছে যার মধ্যে ভালোবাসা আছে সে ব্রাদার আলা হযরতের মান্যকারী আর যার মধ্যে গাদদারি ভরা আছে সে আলা হযরতকে অস্বীকারকারী মানে নবীকেও অস্বীকারকারী নবীকেও অস্বীকারকারী তো মহাজাজ মোহতারাম রব্বুল আলমিন আমার কোরআনে বললেন কি উলাইকা উলাই কাকা ইমানা ইমান আহম্বির ওয়াসমিন হু এবং এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রব্বুল আলমিন ইমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং তার নিকট থেকে রুহ দ্বারা তাদের সাহায্য করেছেন ওয়া আখিরু দাওয়ানা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়াtubাইলাই লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আ'লি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া